আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। আপনারা দেখছেন আমরা ওমান প্রবাসী, প্রতিদিনই আপনাদেরকে এই দুটি গুরুত্বপূর্ণ আপডেট তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি, যাতে করে আপনারা সময় বাঁচাতে পারেন। অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন, যাতে করে প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনারা দেখতে পান। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো ষোলো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। অবশ্যই সর্বোচ্চ রেট পেতে ব্যাংক টু ব্যাংকের মাধ্যম ব্যবহার করবেন। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আপনি যাচাই করে নেবেন সেরা রেট পাচ্ছেন কিনা। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে আরও কিছু মাধ্যম ব্যবহার করি, যেমন Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার। আপনি বৈধভাবে যখন দেশে টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে। এটা পাচ্ছেন কি না তাও কনফার্ম করবেন এবং টাকাটা নিরাপদে পাঠিয়ে দেবেন। দেশে টাকা পাঠানোর পর আপনজনকেও সঠিকভাবে এই টাকাগুলো বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে আপনার প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট পাচ্ছেন আট ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন চোদ্দো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন উনিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন পঁচিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন ত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন তেত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন হবে, অবশ্যই মনে রাখবেন। তবে গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো জানার দরকার আপনার। কারণ বর্তমান সময় গোল্ডের মার্কেটের অস্থিরতা কাজ করছে, বহু স্বনামধন্য কোম্পানি এবং অনেকেই আমাদেরকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে।